দেশে আমরা একযোগে মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছি। আপনারা জানেন যে কয়েকদিন আগে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল তারা পিআর সিস্টেমের জন্য ঢাকায় একটা মহাসমাবেশ করেছে।
দাদাকে একটু আগে আসতে দেন। দাদা একটু আগে আসেন। ভাই, আপনি দাদাকে ডেকেন না।
সেখানে আমিও বক্তব্য দিয়েছি এবং বলেছি যে এদেশের মাইনরিটি সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা এবং সংরক্ষিত আসন আমরা ছাড়া বাংলাদেশের কোনো হিন্দু সম্প্রদায় কোনো ইলেকশনে অংশগ্রহণ করবে না, কোনো নির্বাচনে ভোট দিতে যাবে না। আমরা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, প্রত্যেকটি নির্বাচনে আমরা দেখেছি যে নির্বাচনের পরেই এবং নির্বাচনের আগে হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ, আমরা সেটা ভোলার কাহিনী দেখেছি দুই হাজার এক সালের নির্বাচনে। এবং সর্বশেষে এইবার যারা ভোটারবিহীন নির্বাচন দুই হাজার চব্বিশ সালে, সেখানেও আমরা দেখলাম যে আওয়ামী লীগের দুইটা গ্রুপ, কেউ ট্রাক মার্কা, কেউ নৌকা মার্কা, সেখানেও যে পক্ষ হেরেছে তারা গিয়ে হিন্দুদের বাড়িঘরে হামলা হয়েছে। তো সেই কারণে আমরা বলছি যে এই নির্বাচন উপলক্ষে অনেকের কাছে আনন্দ উৎসব হতে পারে, ঈদ উৎসব হতে পারে, কিন্তু হিন্দুদের জন্য এটা একটা অভিশাপ স্বরূপ এবং এটা একটা জাতীয় দুর্যোগ। আমরা এই দুর্যোগ থেকে রেহাই পাওয়ার জন্য আমরা জাতীয় সংসদে সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন দাবি করেছি। আমরা ওই সরাসরি অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে প্রতিযোগিতায় যেহেতু আমরা পারবো না, আমরা একটা সংখ্যালঘু সম্প্রদায়, অতএব আমাদেরকে আলাদা করে দিতে হবে। এই হচ্ছে একটা প্রথম কথা। দ্বিতীয়ত এই হচ্ছে যে প্রত্যেকটি রাজনৈতিক দলের লক্ষ্য হচ্ছে হিন্দু সম্প্রদায়কে একটা তাদের খাঁচায় বন্দি করে তাদের কাজে কাজে ব্যবহার করা। আপনারা দেখেছেন আওয়ামী লীগও এই কাজটা করেছে, বিএনপিও এই কাজটা করে, অন্যান্য রাজনৈতিক দলও ওই আমাদের হিন্দু সম্প্রদায়ের কিছু লোককে তাদের কাছে রেখে তাদের দিয়ে ওই যে বড়শি দিয়ে মাছ ধরার সময় যখন টোপ দেয়, এরকম পূজা উপলক্ষে দুই পয়সা ওই হিন্দু কল্যাণ ট্রাস্টের মাধ্যমে দুই পয়সা দেওয়ার লোভ দেখায়, এই সমস্ত কিছু দালাল এবং লোভী লোকদেরকে তার তাদের কুক্ষিগত করে সমস্ত হিন্দু সম্প্রদায়কে ভিকটিম বানিয়ে রাখে। তারা যখন ওই পূজার জন্য কিছু পয়সা করে চাইতে হয় তখন বলে যে ওই নেতার এই সুপারিশ নিয়ে আসেন, ওই নেতার অনুমতি নিয়ে আসেন। ফলাফলটা কি হচ্ছে, সমগ্র হিন্দু সমাজকে তারা ভিকটিম বানিয়ে রাখে। আমরা এর থেকে মুক্তি চাই। আমরা উনিশশো একাত্তর সালে এক কোটি লোক শরণার্থী হয়ে ভারতে থেকেছি, ওখান থেকে অর্ধেক লোক সেই মানে মারা গেছে শুধুমাত্র নানাভাবে খেয়ে না খেয়ে নানান রোগে শোকে। আমরা দেশ আসার পরেও আমাদের সম্পত্তিগুলো শত্রু সম্পত্তি হয়ে গেছে। কোন রাজাকার, আলবদর, আলসান যারা এই দেশের স্বাধীনতার বিপক্ষে শক্তি, স্বাধীনতার শত্রু, তাদের সম্পত্তি এনিমি হয় নাই। তার মানে সর্বতোভাবে সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত যতগুলো সরকার আসছে কেউই হিন্দু সম্প্রদায়ের কোনো অধিকার, স্বাধীনতা এরা স্বীকার করে নাই এবং তারা যেভাবেই হোক তাদের বাড়ির কাজের বাড়ির মতো ব্যবহার করে। এমনকি বর্তমানে যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার রয়ে গেছে, আমরা এই সরকারের ধর্ম উপদেষ্টার কাছে বলেছিলাম যে হিন্দু কল্যাণ ট্রাস্টে যে বাইশ জন ট্রাস্টি নিয়োগ করবে, এইবার অন্তত কোনো দলীয় লোক যেন তার আপনারা নিয়োগ না দেন। এইবার আপনারা বাংলাদেশে বহু মানে রাজনৈতিক দল ছাড়া, রাজনৈতিক মতাদর্শ ছাড়া এমনি নিরীহ বহু হিন্দু আছে, ধার্মিক হিন্দু আছে, তাদেরকে নিয়ে আপনি দেন। কিন্তু আমরা দেখলাম কি কয়েকদিন পরেই সেই বিএনপির সমস্ত নেতাদের নিয়ে এসে তারা একটা হিন্দু কল্যাণ ট্রাস্ট তৈরি করেছে এবং সেখানে বাইশ জনই হিন্দু কল্যাণ ট্রাস্টের প্রতিনিধি হচ্ছে বিএনপি, এবং ওখানকার ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে সবই, এবং বিভিন্ন মঠ মন্দিরে তারা কমিটি করে করে তারা ওইখানে সেই ভিকটিম তৈরি করতেছে হিন্দু সম্প্রদায়কে। আজকে আমরা ধর্মকর্ম করবো, সেটাও আমাদের রাজনৈতিক নেতাদের অনুগত হয়ে তাদের মানে ফুট ফরমাস অনুযায়ী আমার ধর্ম পালন করতে হবে, এরকম একটা দুর্বিষহ অবস্থার মধ্যে আছি। তো সেই কারণে আমরা এক দফা দাবি করেছি যে আগামী নির্বাচনে পৃথক নির্বাচন হবে, তাহলে হিন্দু সম্প্রদায় ভোট দেবে, না হলে দেবে না। এবং এই ব্যাপারে আমরা আগামীতে ঢাকায় একটা মহাসমাবেশ ডাক দেবো, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ লোক ঢাকায় আসবে, একবারে ঘোষণা করবে। ইতিমধ্যে আজকে চৌষট্টি জেলায় কাজ চলছে। এবং আরো যে বিষয়টা বলি যে আমরা শুধুমাত্র আমাদের প্রতিনিধিত্ব না, পার্লামেন্টে এই যে আমরা দুই হাজার এক সালের নির্বাচনের কাহিনী আমি একটু বলি, সেখানে শুধু ভোলার চরফ্যাশন ওই একটি জায়গায় দুইশো হিন্দু মহিলা ধর্ষণের শিকার হয়েছে। তার ছোটটির বয়স ছয় বছর আর বয়স বয়স্ক তার বয়স সত্তর বছর। এবং ওই সময় ওই নির্বাচনের পরে আঠারো হাজার ধর্ষণের উপর ঘটনা ঘটেছে, পঁচিশ হাজারের উপরে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হয়েছে, কোনো বিচার করে নাই, আওয়ামী লীগও করে নাই, বিএনপিও করে নাই। দুই পক্ষই আমাদেরকে নিয়ে ফুটবলের মতো ব্যবহার করে, এই পক্ষ গোল দেওয়ার চেষ্টা করে ওইদিকে, ওই পক্ষ গোল দেওয়ার চেষ্টা করে এই করে। সেই কারণে আমরা কোনো রাজনৈতিক দলের আর লেজুর ভিত্তি করবো না, কোনো রাজনৈতিক দলের মানে চাটুকারিতা, চামচামি এইগুলো থেকে আমরা একেবারে নিষ্কৃতি নিলাম। আমরা কোনো দলের হয়ে এখন থেকে আর মানে মাঠেও থাকবো না, তাদের পক্ষেও যাবো না, তাদের বিপক্ষে আমরা যাচ্ছি না। আমরা যেটা চাই শুধু আমাদের অস্তিত্ব রক্ষার জন্য, আমাদের বাঁচার জন্য আমরা পৃথক নির্বাচন চাই, সংরক্ষিত আসন চাই। একই সঙ্গে পিআর সিস্টেম যে সমস্ত নেতারা চেয়েছে আমরা সেটারও সমর্থন করি। অনেক অনেক ধন্যবাদ।